নমস্কার, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি প্রভাতী আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো Provati Volg চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে বুধবার। তো সকালে উঠেই ফুলগুলো সব গুছিয়ে নিলাম। গুছিয়ে যত কাজ ছিল সমস্ত বাসি কাজ করে নিলাম। করে নিয়ে মাছ যাচ্ছিল বাড়ির সামনে দিয়ে, তো বাটা মাছ রেখে নিয়েছি। আর এখানে আছে যে শিঙ্গি মাছ, তো এটা বাজার থেকে নিয়ে এসেছিলাম গতকালকে, এনে রেখে দিয়েছি, এটা বাবুর জন্য এনেছি। তো আমাদের জন্য বাটা মাছ, আর বাবু তো বাটা মাছ মানে খেতে পারবে না, কাটা আছে অনেক, তার জন্য ওর জন্য একটা মাছ কেটে নিয়ে এলাম। এটা দিয়ে এখন তরকারি করব। তো দেখো রান্না করতেও বসেও গেছি, মাছ ভেজে নিয়েছি। আর এখানে বোন দিয়েছিল ডাঁটা পুঁই শাক, তো সেটা দিয়েই তরকারি করছি। আর এখানে ভাজা করেছি বেগুন ভাজা। তো বেগুন ভাজা করেছি। আর একটা জিনিস করব, সেটা হচ্ছে নিম পাতা। অনেক দিন ধরে মনে হচ্ছে একটু নিম পাতা হলে বেশ ভালো লাগতো খেতে, শুধু ভাবি খাবো কিন্তু হয়ে উঠছে না। তো ভাবলাম আজকে নিম পাতা এনে ভাজা করব। তো এখনও আমি আনতে যাইনি, যাব একটু পরে যাব, আগে তরকারিটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপরে যাব। তো আজকে তো বুধবার, বুধবারে না আমার অনেকটা তাড়া থাকে কাজের, সব সমস্ত কাজ আমি শেয়ার করতে পারি না, হয়ে ওঠে না আমার ক্যামেরাটা অন করা। তো যাই হোক, সমস্ত কাজ করে বাবুকে খাইয়ে নিজে খেয়ে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে চলে আসলাম পুজো করতে। আজকে তোমাদের সঙ্গে বুধবারের পুজোটা আমি শেয়ার করব। তো এটা হচ্ছে হরিচাঁদ ঠাকুর আর বাবা হরিচাঁদ ঠাকুর আর মা শান্তিমাতা, অনেকেই চেনো অনেকেই জানো। তো আমি এই ঠাকুরের পুজোটাই করি, সব ঠাকুরের পুজোই করি, কিন্তু আমার বাড়ির মন্দিরে এই ঠাকুরই আছে। আর এখানে আছে বাবার একটা মূর্তি।
তো যাই হোক, তোমরা দেখো আমি কিভাবে পুজোটা করি সেটাই আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। বললাম না, বুধবার হলে আমি অনেকটা ব্যস্ত হয়ে পড়ি। আমি মানে কাজ যতটা করার থাকে ঝটফট করে করে নিই, কিন্তু যে ক্যামেরাটা অন করে ভিডিও করব সেটা আর হয়ে ওঠে না। আর তেমন কেউ নেই যে আমাকে একটু ভিডিওটা করে দেবে। তো নিজে যতটা পারি, যতটা সম্ভব হয়ে ওঠে ততটাই করি। আর আজকে তো বুধবারে পুজোটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে, আর সেই সাথে তোমরা দেখে বুঝতে পারছো আমি আজকে ঠাকুরকে নতুন পাত্রে খেতে দিচ্ছি। এটা এনে রেখেছি কদিন, কিন্তু মানে দেওয়ার খেতেটা দিইনি আর কি। তো আজকে ভাবলাম আজকে ভালো দিন বুধবার, তো আজকে আমি নতুন থালা গ্লাস ঠাকুরের জন্য এনেছিলাম, সেটাই আজকে খেতে দিচ্ছি। সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো টোটাল পুজোটা শেয়ার করছি, চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। যদিও বা আমি পুরনো যে থালা গ্লাস সেটা আমি ফেলবো না, কেননা আমার শ্বশুরবাড়িতে এসে আর কি আমার বিয়ের পরে আমি ওটাই খেতে দিই, তো সেই কারণে আমি ফেলবো না, আমি যত্ন করে ওটা তুলে রাখবো। তো দেখো আমার পুজো দেওয়া মোটামুটি একদম শেষের দিকে, বাবার মাথায় একটু জলটা দিচ্ছি। তো আমি এটা প্রতিদিনই করি, করার চেষ্টা করি আর কি প্রতিদিন, তো যতটা পারি করি। তো চলো এখন চলে যাব আবার একটু অন্য কাজ করতে। অন্য কাজ কি করব, সকালবেলায় আরও একটা মাছ রেখেছিলাম, সেটা হলো চিংড়ি মাছ। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে তখন রান্না করিনি, মাছটা রেখে দিয়েছি। আর কি করছি সবাই দেখি এটা করে, অবশ্য ছোটোবেলায় অনেক খেয়েছি।
যখন খেয়েছি মনেও নেই, এখন আর এসব কেউ করে না, কেননা কষ্টের জন্য এটা কেউ করতে চায় না। এটা হচ্ছে চিংড়ি মাছের মাছের আর কি খোসা। তো আমি ভাবছি এটা কি খাওয়া যাবে? তখন মাকে বললাম, মা বলছে হ্যাঁ খাওয়া যায়, এইভাবে এইভাবে কর। তো তার জন্য আজকে ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি একটু চেষ্টা করব যে কেমন খাবার তৈরি হয়। দেখি ইউটিউবে দেখি সবাই করে, তো আজকে তার জন্য আমিও ভালো করে দেখো এগুলো একদম বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সঙ্গে কি দেবো বলো তো, কয়েক কোয়া রসুন নিয়েছি, একটুখানি আদা আর একটুখানি জিরে, তিনটে কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি। তো এটা দিয়ে আমি কি করব, আমি একটু বড়া করব। তো এগুলোই আমি কি করব, শিলে আর কি বেটে নেব, মিক্সিতে করব না, শিলে করব। দেখি কতটা সুন্দর হয়। তবে এটা আমি নিজে হাতে কখনো করিনি, ছোটোবেলায় খেয়েছি, আগে খেয়েছি, এখন আর তেমন কেউ করে না, বললাম না, দেখাই যায় না। তো বললাম চলো আজকে যখন চিংড়ি মাছ আছে আমার কাছে তো আমি করি। তো দেখো কেউ বুঝতে পারছো, আমিও দেখে পুরো অবাক যে চিংড়ি মাছের খোসা এত সুন্দর বাটা হয়েছে। আমি তো ভেবেছিলাম এটা আমি বাটবো কি করে, এটা কি পুরো মিহি হয়ে বাটা হবে? তো না, দেখলাম হয়েছে। সত্যি আমি অবাক হয়ে গেছি দেখে। তো দেখো সেই একসঙ্গে রাখা জিরে, কাঁচা লঙ্কা, রসুন, আদা বেটে নিয়েছি এক চামচ মতন, অল্পই দিয়েছি যেহেতু অল্প আমার জিনিসটাও অল্প, চিংড়ি মাছের খোসাটা যেটা আমি বেটেছি সেটাও অল্প। তো আর দিয়ে দিলাম পেঁয়াজটা যেটা আমি কুচিয়ে রেখেছিলাম। আর এখানে পরিমাণ মতো লবণই দেব, তবে আমি রেসিপির মতনই দেখাচ্ছি তোমাদের, হয়তো আমি আলাদা দিতে পারতাম কিন্তু না, আমি আলাদা দেব না, আমি যেহেতু রেসিপি ভিডিও দিচ্ছি না তার জন্য দেব না। তো দেখো, আর এটা আমি করব চালের গুঁড়ি দিয়ে, চালের গুঁড়ি আর একটু ময়দা দেব। ময়দা দিলে কী হবে জানো, একটু মাখো মাখো হবে, ভালো হবে। এই দেখো আমি ময়দা দিয়ে দিচ্ছি। তো এই ময়দা আর চালের গুঁড়ি দিয়েই আমি এই বড়াটা করব। কি করছি আজকে, চিংড়ি মাছের খোসা দিয়ে, যেটা আমরা খাই না, সবসময় ফেলে দিই, সেই খোসা দিয়েই আজকে করে নিচ্ছি বড়া বা পকোড়া, যে যাই বলো। তবে সত্যি আমি একটু অবাক হয়েছি যে আমি যখন শিলনোড়ায় বাটতে যাচ্ছিলাম তখন ভাবলাম এটা তো আমি বাটতে পারবো না, এটা ফিনিশ হবে না। তো দেখলাম না, ভালোই হয়েছে। তো যাই হোক, বেটে নিয়েছি আর সব কিছু একসঙ্গে দিয়ে আমি মেখেও নিয়েছি। তো চামচ দিয়ে দেবো না, চামচ দিয়ে দিলে এটা ভালো হবে না, হাত দিয়ে দিলেই ভালো হবে, সেই কারণে আমি হাত দিয়ে দিচ্ছি।
তো দেখো, তোমরা চাইলে এভাবে একটু করে দেখো, কেননা আমরা সবাই চিংড়ি মাছের খোসাটা আমরা সব সচরাচর সবাই খাই না, ফেলেই দিই। তো একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমার মতো একদিন করে খেয়ে দেখো, সত্যি অসাধারণ টেস্ট, অসাধারণই লেগেছে খেতে। তো চলো আমি বড়াগুলো সব বড়াই ভেজে নিই এক এক করে, এভাবে দিয়েই ভাজছি। তবে অল্প করেই হয়েছে, আমি মানে কি বলতো, আমি অল্প করেই খোসাটা রেখেছি যে শুধু শুধু আমি কষ্ট করছি, আমার এটা বৃথা হবে। তবে না, আমি বৃথা হইনি, আমি সাকসেস হয়েছি, আমি পেরেছি এটা পুরো ভাজা করতে। মানে এত সুন্দর বড়া হয়েছে, কি বলবো তোমাদের। তো এখানে গ্যাসটা না একদম লো করে দেবে, লো করে দিলে ধীরে ধীরে ভাজাটাও ভালো হবে। তো সত্যি আমরা সংসারের কাজ করতে করতে অনেক সময় অনেক কিছু ভুলে যাই। হ্যাঁ, ভুলেও যাই আমরা, যে মাথায় থাকে না সব সময়। হয়তো আমরা জানি যে এই জিনিসটা এই হয়, কিন্তু আমাদের মনে থাকে না। তো যাই হোক, দেখো কতটা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তো আজকে সংসারের অনেকটা কাজ তোমাদের সঙ্গে তেমন বেশি শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি পেরেছি। আর আজকে ঠাকুরকে আমি নতুন পাত্রে প্রসাদ দিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো, ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর খাবার হয়েছে, না দেখলে বিশ্বাসই করা যায় না, বা ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর খাবার তৈরি করা যায়। তো আমি সেটা করেই ফেললাম। তো চলো, দারুণ হয়েছে, তোমরা চাইলে তোমরাও একটু তৈরি করে খেও, দেখবে খুবই ভালো লাগবে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের কোনো নতুন ভিডিও নতুন সকালে। ততক্ষণ সবাই ভালো থেকো, আর এভাবে একটু করে খেয়ে দেখো, দারুণ মজা পাবে। চলো টাটা।